আমরার ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে গ্রাম আছে 1331টা এবং ইউনিয়ন আছে 100টা। প্রত্যেকটা এলাকাই অসাধারণ, কিন্তু সৌন্দর্যের শীর্ষ তালিকায় কয়েকটা ইউনিয়নের কয়েকটা গ্রাম একদম উল্লেখযোগ্য। আজকা আমি আই পড়ছি আমরার ব্রাহ্মণবাড়িয়া জেলার অষ্টগ্রামের মধ্যে, যে জায়গার সৌন্দর্যে মুগ্ধ হইবেন আপনিও। তো চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমার অবস্থা তো আডার বস্তা। আজকের ভিডিওটা শুরু করলাম সোনাইমুড়ি আশরাফ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় থিক্কা, যেটা স্থাপিত হয়েছে 1988 সালে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হইলো, আমরা গিয়া দেখি স্কুলটা তালা দেওয়া। ভিতরে একটা বাই আসছিল, বাইরে জিঙ্গাইলাম কেমনে ঢুকছুন, তখন বাই উত্তর দিল দেওয়াল টপকায়া ঢুকছে। যেহেতু স্কুলটা খোলা নাই, এই কারণে এখানে মধ্যে আর সময় নষ্ট করলাম না, আমরা গেলাম গা সামনের দিকে। আর এই রাস্তাটা দিয়ে আমার প্রায় ওই যাওয়া ব্রাহ্মণবাড়িয়া সদরের দিকে গেলে, এবং আমার পেজের অনেক অনেক ভিডিওতে এই রাস্তাটা দেখানি হইছে। শখের বশে মানুষ কত কিছুই করে, তাই না? যেমন এ বাড়িটার ওই দিহুন টিনের ঘরে এত সুন্দর কইরা সাজানি, কোনো শৌখিন মানুষ ছাড়া কিন্তু কারো কাম হইতে পারে না। আমি জানি না এই বাড়িটা কার, কিন্তু রাস্তার মধ্যে এই সুন্দর বাড়িটা আমি দেখতে পাইছি। আগেও অনেকবার আমার চোখের মধ্যে পড়ছে, কিন্তু কোনো সময় ভিতরে আয়া দেখা হইছে না। বাড়িটার পাশে দেখলাম গরুর একটা ঘর আছে, আবার গরুরে হাওন দেওয়া হইছে, সব মিলাইয়া অসাধারণ। তো এইবার আমরা যাইতাছি গা স্কুল দেখবার লাইগা। কয়েকটা সুন্দর সুন্দর মসজিদ পার হইয়া, বাজার পার হইয়া, এরপরে আমরা গেছি গা স্কুলের এহানো। বাজারটা না হোক আপনারা একটু পরেই দেখাইলাম। প্রথমেই আমরা আই পড়ছি অষ্টগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এহানো, যেখানে মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা পড়াশোনা করে। আর এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টা স্থাপিত হয়েছিল 1941 সালে। আমি যদ্দূর শুনছি এই স্কুলটার অনেকটি কক্ষই নাকি ভীষণ সুন্দর দেখতে, কিন্তু আমার তো আর ভিতরে ঢুইকা দেখার মতো সৌভাগ্য হইছে না, কারণ আমি আইছি একদম বন্ধের সময়। ব্যাপার না, বাইরের জায়গাটাও কিন্তু অনেক সুন্দর এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। প্রাইমারি স্কুলটার সাথেই কিন্তু আছে অষ্টগ্রাম high school and college, যেটা স্থাপিত হয়েছে 1965 সালে। মাশাআল্লাহ, হাই স্কুলটা তো আরো বেশি সুন্দর এবং আমার সবথেকে বেশি যে জিনিসটা ভাল লাগছে এটা হইলো হাই স্কুল আর প্রাইমারি স্কুল দুইটা জুইরাই পুরাটা এলাকা ভর্তি হালি গাছ আর গাছ, যেদিকে চাইবেন হালি সবুজ আর সবুজ। স্কুলগুলো তো এমন হওয়াই উচিত। কেডা কেডা অষ্টগ্রামের প্রাথমিক বিদ্যালয় অথবা হাই স্কুলের মধ্যে পড়ছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তাছাড়া হাই স্কুলের এখানের মধ্যে বিশাল বড় একটা শহীদ মিনার আছে। এই শহীদ মিনারটা স্কুলের সৌন্দর্য কয়েক গুণ বাড়াই দিছে। উপরের থিকা এই বড় বড় গাছগুলার একটু একটু কইরা পাতা পড়তাছিল জমিনে, এতে পুরাটা মাঠ যেন একদম গাছের পাতা দিয়া রঙিন হয়ে উঠতাছিল। অত সুন্দর মনোরম পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে তোমরা যারা পড়াশোনা করছো বা করতাছো, তোমরা আসলেই অনেক সৌভাগ্যবান। তো স্কুল তো দেখা শেষ, এখন আমরা বাইরে গেলাম গা এমনি একটু গ্রামের আশপাশটা ঘুরা দেখবার লাগিয়া। দেখতে দেখতে আমরা ফায়ালাইলাম অষ্টগ্রাম বড় মসজিদ, এবং মসজিদটার ঠিক পাশেই আছে একটা সুন্দর মাদ্রাসা। অহন আমরা আই অষ্টগ্রাম বাজারের মধ্যে। অষ্টগ্রামের কোনো প্রবাসী ভাইকে আমার ভিডিওটা দেখতাছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। অষ্টগ্রাম বাজারটা বেশ বড় সড়ই আছিল, অনেক জিনিসপত্র বেচা কেনা হইতাছে দেখলাম। যদিও আমি বালা মতো ক্লিপ নিতে পারছি না, কারণ আমার হিয়াল আসিল না যে আমি বাজারটা পার হইয়া যাইতাছি গা। যাই হোক, এরপরে আমি আই পড়লাম অষ্টগ্রাম পোস্ট অফিসের সামনে, কিন্তু এটা কেমন পোস্ট অফিস কোনো কিছু লেখা নাই, কিছু বুঝতাছিলাম না। এই বিল্ডিংটাই কি পোস্ট অফিস? আপনারা একটু কষ্ট করে আমার কমেন্ট বক্সে জানাই দিয়েন। এখান থেকে একটু সামনে আগাইতেই ফাইলাইছি অষ্টগ্রাম মুর্শিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়ের পরিবেশটা আসছিল অনেক বেশি শান্ত, মাশাল্লাহ জায়গাটাও অনেক সুন্দর। প্রাথমিক বিদ্যালয়টার সাথেই আছে হাজী আশরাফ কিন্ডারগার্টেন এবং আরেকটা মাদ্রাসা দেখতে পাইছি যেটার কাম চলতেছে। বিদ্যালয়টার আশপাশটাও কিন্তু অনেক সুন্দর। এই রাস্তাটা দইরা আমরা একটু সামনে আগাইতেই ফেলাইছি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। যদিও বিত্তে ঢুকতে পারছি না, কারণ পুরাটাই তালা দেওয়া আছিল। এবার আমরা এই জায়গাটা দেখা এবং এর আশপাশটা দেখা রওনা দিয়া লাইছি অষ্টগ্রাম কালীবাড়ি বটগাছের উদ্দেশ্যে। মাশাল্লাহ অনেক জায়গার মধ্যেই দেখলাম অনেক সুন্দর কৃষিকাজ হইতাছে। অষ্টগ্রামের মধ্যে কিন্তু আমার অনেক অনেক আত্মীয় আছে। আর সব থেকে বড় কথা হইলো আমার ভিডিও কিন্তু অষ্টগ্রামের অনেক ভাই বোনেরা দেখে। ভাবতাছি একদিন টুকুস করে কেউ এর বাইর গিয়া সারপ্রাইজ দিয়ে দিমু। দেখতে দেখতে আমরা আয়া পড়লাম অষ্টগ্রাম কালীবাড়ি বটগাছের এহানো। ভিডিওতে যেমন কালার দেখতাছেন সেম এরকম সবুজে ভরপুর এলাকা, আর তার পাশে আছে ধান ক্ষেত। মহান আল্লাহ যে কত সুন্দর করে এই পৃথিবী তৈরি করছে, এই জায়গাগুলোর মধ্যে আইলেই বোঝা যায়। এই জায়গাটা কিন্তু অনেক বেশি ভাইরাল, কারণ এই জায়গার মধ্যে একটা মুভির শুটিং হইছে। মুভিটার নাম হইতাছে গুনিন, যেটার নায়িকা হিসেবে আসিলেন পরিমণি। অষ্টগ্রামটা পুরাটাই অনেক সুন্দর, কিন্তু এই জায়গাটা আমার একটু বেশি সুন্দর লাগছে। তাছাড়া এখানে মধ্যে নাকি অনেক বাইকাররাও ঘুরতে আয় প্রতিদিন। আপনারা যারা প্রাকৃতিক পরিবেশে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবার লাগে একটা সুন্দর স্পেস খুঁজতাছেন, হেরা কিন্তু এই জায়গাটার মধ্যে আয়া ঘুরে যাইতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। কেডা কেডা ভিডিওটা পুরাটা দেখছেন এবং অষ্টগ্রাম থেকে কেউ দেখছেন কিনা এটাও জানাই দিয়েন। দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কইরা পেজটা একটা ফলো কইরা দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।